এই হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, এত রাতে আমার কোনো টিমের লাইনে থাকা না আসতে আমি কিন্তু অলরেডি রিকোয়েস্ট দিয়ে দেই। আর এখানে তো সব পুরো পুরো ম্যান আসতেছে ভাই, কোনো এসে জন্মের ড্রেস আসতেছে, আলাপ আলা জীবনে টপ আপ মারিস নেই নাকি? আরে এইসব কি কয়, আমি তো জীবনে টপ আপ মারি, আমি তো গ্লিচ করে খেলতেছি। আরে ভাই আমি তো ভাই হিপ হপ ভাই গোল্ডের হিপ হপ করে খেলতেছি। আর এখানে আস্তে আস্তে অনেকগুলো পুরো সাথে হয়ে গেল দেখার, আমি তো এখানে আয়না ঘরের মধ্যে বন্দি হয়ে গেলাম রে ভাই। আর এখানে অপরে কোন লম্প ঝম্প করা মানে গেরিনা চাষা আমাদের দিছে প্লেনে উঠায়া, আরে উঠায়া আমি ম্যাপতে দেখতেছি কোখানে যায় নামা। আরে এইভাবে নামতে নামতে তো আমি নামতে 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 তো আমি বুড়ো হয়ে যাবো, তাহলে আমি খেলবো কখন? আমার বুড়ো হয়ে গেলে কোনো আফসোস না। তার আগে তোমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করো, ওরা ধরো লাইক শেয়ার করে দাও গাইজ। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে এরকম ফানি ভিডিওর জন্যে। আর অনেকগুলো কষ্ট করার পরে আমরা এই ম্যাচে কতগুলো কিল করে বইয়া করছি, আর আমি তো বারমাডার এক নাম্বার কিং। আর এইসব কি বলে, আমি তো একটা নবরা। আরে আমি তো বারমাডার একাই একশো দুশো এনিমি মারি, কোনো ব্যাপারই না। এক দুশো এনিমি মারবো কি হবে, কিন্তু আমার সামনে তো এনিমি মারতেছে না। আমি তো অনেক ঘোরাঘুরি করার পরে লুট মুট করা সব সম্পূর্ণ শেষ হয়ে গেল, কিন্তু আমি এনিমি মারতে পারছি না। সব নবরা গেল কই? তার আগে বলতেছি তোমরা ভিডিওতে ডবল ট্যাপ করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইক করো কিন্তু করতে হবে, নাহলে পরবর্তীতে ভুলে যেতে পারো না। ভুলে গেলে কি তখন কিন্তু বলবে না ভাই কি বারে ভাই আমরা তো ভুলে গেছি। তার আগে বলতেছি তোমরা ভিডিওটা ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব অল করে দাও, আর সাবস্ক্রাইব করে দিলে আমার এরকম গাও জ্বলানি ভিডিও তোমার সামনে সবার আগে পৌঁছে যেতে পারে। এতগুলো মুড়ো কপাল হলে যা হয়, এই আজকে আমার ভিডিওতে কি হয়েছে আমার মুড়ো কপাল গাইছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে প্রায় এক দুই ঘন্টা এইখানে ঘুরলাম, কিন্তু একটা এনিমি পেলাম না। তিন চার ঘন্টা এখানে ঘোরাঘুরি করার পরে আমি কিন্তু এখানে একটা এনিমির টিকে বলতে পাইলাম না। আরে আমি তো মনে বেশি করে ফেলছি। আরে ভাই এখানে কোনো ব্যাপার না, এখানে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে একটা এনিমি পাইতাছি না। এখানে অল্প একটু দেবো ভিডিওটা কাইটা। আরে এখানে হাল্লাপু আমার টিমে দেখো আমার কিল্লা কিভাবে চুরকে না, আমি এতগুলো ড্যামেজ দিলাম, এতগুলো ভাই গ্রেনের মেসাইল মারলাম, কিন্তু একটা কিল্লা এখানে আমি শুনতে পাইলাম না। নোমরা চোদা টিমমেট এখানে আমার কিন্তু কিলটা নিল চুর করে, তোমরা কিছু মনে করো না, তোমরা লাইক করে দাও ডবল আর সাবস্ক্রাইব করে দাও উড়ে ধরা, তাহলে কিন্তু আমরা কিলটা পরবর্তী কিল কিন্তু আমরা এখানে পেয়ে যেতে পারি, কিন্তু পাবো। তার আগে তোমরা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, উড়ে ধরা। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই শেয়ার করবে, একটা ফলো করে দিবা, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দিও গাইস। বেশি বেশি ফলো করলে তো আমরা কিন্তু ভিডিও দেবো তোমাদেরকে অনেক বেশি বেশি।
আর যখনই অনেক বেশি বেশি ভিডিও দেবো তখনই তো তোমার এই ভাইয়ের ভিডিওটা দেখে অনেক মজা পাবে, মজা পেলে কিন্তু ইন্টারেস্টিং অনেকটা বেশি পাবে, আর তোমরা খুশি পাবে, আমি কিন্তু খুশি হয়ে যাবো। তোমরা চাও আমি অনলাইনে মাঝখানেতে কিছুটা করি গাইজ, তো তার কারণে তোমাদের অনেক অনেক সাপোর্টের দরকার। তোমরা এখানে উড়া উড়া ধরা অনেক অনেক সাপোর্ট করো গাইজ। তোমরা যখন এখানে অনেক অনেক বেশি সাপোর্ট করবে তখনই তো আমি অনলাইনে মাঝখান থেকে কিছুটা করবো গাইজ। তার আগে কখনোই সম্ভব না, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না আমি অনলাইনে মাঝখান থেকে কিছু করি। আর বলতে বলতে আমার টিমমেটের কিন্তু অবস্থা খারাপ করে দেয় জুনের ভিতরে। আল্লাহর বই নেমে আমি থাকার অবস্থা, তুই আমার টিমমেট তুই এখানে নক করে দেস। আর বলতে বলতে আমার টিমমেটের প্রতিশোধ নিতে আমি কিন্তু জুনের ভিতরে চলে গেছে। বলতে বলতে নোবরা যোদ্ধার টিমমেট আমার এখানে লুট করতেছে, আর আমার টিমমেট কিন্তু মিসাইল গাড়ি ভাই বড় একটা মনস্টার ট্র্যাক লেগেছে ওকে শহীদ করার জন্যে। আর এখানে যখন আমি লুট করে আমার উপর অবস্থাটা দেখো কি অবস্থা শুরু করে দিয়েছে এনিমি। কোনো মতো সুপার মিটারটা একটা নিলাম পেশাইয়া, কিন্তু সাথে শুরু হয়ে গেল আমার উপরে গ্রেন আর স্কাইলের হামলা। আমরা কি ওই এনিমির কাছ থেকে আমরা কি বাঁচতে পারবো নাকি? আর নোবরা চোদার টিমে দেখো আমার উপরে ভাই ওয়ান টেপ মারার জন্য কীভাবে কী ভাই অত্যাচারটা শুরু করছে। আর আমার টিম মেলে কাছে গাড়ি আয় শুধু কেন আমি কিলটা শুরু করে বলতে দিলাম আর আপু আর এক ডাউন করিয়া, হাল্লার পুক্ত করলাম ডাউন করিয়া, আর দিলাম আমি শেষ করিয়া। কিন্তু আমি জুনের ভিতর কেমন করে ঢুকবো রে ভাইয়া। এখানে আমার টিমমেট দেখো আমার সাথে কি প্রাঙ্কটা যায় করিয়া। আর এখানে নোবরা চোদার টিমমেট আমার সাথে আমার যা অবস্থা করলো ভাই তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এরকম টিমমেট কারো কপালে যেন না জুটে রে ভাইয়া। এখানে আমি তো গেছি বড় একটা ফাইসিয়া, আর এখানে যাবো আমি কেমন করে জুনেতে ঢুকি। আর এইখানে আমি আমার টিমমেটের গাড়ি পরে গেলাম আমি উঠিয়া। এখন কি আমি জুনে পারবো ঢুকিয়া? এখন আমি ম্যাচটা তোমরা লাইক করলে আমি কিন্তু যাবো জুনের ভিতরে ঢুকিয়া। তার আগে দেখো আল্লাহ আমার সাথে যায় কি কামটা করিয়া। আর বলতে বলতে আমি টিকটকের ভাই ক্যারেক্টারের কাছে কাছে ফাঁসিয়া, আর টিকটকের প্রতিবন্ধী পড়েছে আমার ম্যাচের ভাইয়া। আর আমরা ম্যাচটা কি পারবো আমি বইয়ে করিয়া বইয়ে করতে করতে পারবো রে ভাইয়া। সামনে দেখছি একটা এনিমি, আমি দেবো একটা পরে ওকে খাইয়া, কিন্তু টিমমেট চলে গেছে আমাকে গাড়ি নিয়ে যেতে ভাইয়া। এখানে দেখতে পাচ্ছ আলাপু আলা একটা ড্যামেজ দিছে অনেকগুলো রে ভাইয়া, কিন্তু আমার কাছে একটা মেসাইল আছে, আমি দিছি ওকে গ্রেনেড মাইরিয়া। কিন্তু দুঃখের বিষয় আমি কিলতে পাইলাম না রে ভাইয়া। আমি কি ওকে মারতে পারবো রে ভাইয়া? না ওই আমাকে দেবে একটু পরে খাইয়া। আর এসব কি আমি তো মান সম্মান পাই। আরে আমি দেবো একটু পরে এনি মেরে খাইয়া, তার আগে একটা গোলাল দিলাম আমি মাইরা রে ভাইয়া। এখানে এনিমি যদি আমি গোলাল না দেই মাইরা আমাকে দিবে পিছন থেকে একটু পরে খাইয়া। আর এর থেকে ওদিকে আমার মান সম্মান যায়। এখানে আমি একটু গেলাম বাগিয়া, কিন্তু আমার সামনে টিমমেট এসে গেছে আল্লাহ আল্লাহ টিকটকের প্রতিবন্ধীরা ভাইয়া। এখানে দেখতে পাচ্ছ আমার পথে চলে গেছে সে।
মিসাইল মারিয়া, কিন্তু অত্যাচার গেছে আমার উপরে শুরু হরিয়া। কিন্তু আলা বয়সে আলা লেগেছে বাংলা টোকনের যাতা, এখানে কি পারবো আমি ওর সামনে থেকে বাইসতে রে ভাইয়া। এই গানটা দেখলে আমার রক্ত যায় খারাপ হইয়া, আল্লাহ আল্লাহ তোকে দেবো একটু পরে আমি মাইরা, তা আমি ওয়েট কর, তোকে আমি গ্রেনেড কুক করে তোর কালা দেড় দেবো আমি ফাটিয়া। কিন্তু দুঃখের বিষয় ওকে গ্রেনেড না লাগলো না রে ভাইয়া। অনেকগুলো কষ্ট করার পরে আলা বলা দিয়ে গাড়িতে কাছে উঠিয়া, কিন্তু এখান থেকে আমি নামে করেছি একটা ভুল ভাইয়া। দেখতে পারলে তোমরা লাইক করো রে ভাইয়া, বেশি বেশি সাবস্ক্রাইব করো। আর এই ভিডিও দেখলে কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবা না। আল্লাহ আলাদা গাড়ি নিয়ে এসেছে, কিন্তু এখান থেকে আমি পড়াইতেছিলাম রে ভাইয়া। এখানে বলতে বলতে আমাকে দিয়েছে ছয় মারিয়া, কিন্তু ওয়ালফেয়ার থেকে হলো না কাম রে ভাইয়া। এখানে দিছে আবার ডাউন করিয়া, বলতে বলতে নোবরা বাচ্চা এখানে আমাকে দিল শহীদ করিয়া। আর আর বলতে বলতে আমার দুই টিমের কাছে উপরে উঠিয়া রে ভাইয়া। এরকম বাল বাগনার টিমমেট কার কার আছে রে ভাইয়া একটু যা বলিয়া। দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু আমার টিমমেটে কিন্তু বাংলার টোকনের যাতা নিয়ে এসেছে রে ভাইয়া। আমার টিমমেটকে বাঁচতে পারবো ওর কাছ থেকে রে ভাইয়া। এখান দেখতে পাচ্ছ আলা আলাকে দিছে ওর স্কোর দেখাইয়া, ওর স্কোর তো মনে মনে গাল গাল পাইতেছে, বড় বাচ্চা তুই তো বাংলা ট্রগল নিয়ে ওর সামনে জিততে পারলি না নোবরা বাচ্চা নোবরা। আর এখানে দেখো আমার বাল বাংলা টিমমেট কেমন কে মারা যায় এখানে রাজনীতি রে ভাইয়া। তার আগে বলতেছি তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ফেসবুক পেজ দিলে অবশ্যই একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দিলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস অনেকদিন পরে ভিডিও নিয়ে আসতেছি, বুঝতে তো পারছো অনেক অনেক সাপোর্টের দরকার। চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ফেসবুক পেজটা ডাউন হয়ে গেছে, তোমরা ওরা তোরা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর অনেক হয়ে গেল তো গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু পাঁচ পাঁচটা কিল করে, আর এখানে কিন্তু ছয় ছয়টা এনিমি এখনো এলাই আছে। আর আমার টিমমেটের নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড পরিমাণ খারাপ, আর আমার টিমমেটকে বুয়ে করতে পারবে দেখা যাক, ম্যাচটা বুয়ে করতে পারলে অবশ্যই লাইক করবে। দেখতে পাচ্ছ অনেক ভিতর দিয়ে বাইরে যাচ্ছে, তারা নেটটা কি পরিমাণ খারাপ তোমরা একবার আন্দাজ করে ভাবতে পারো। আর এই জন্য আমার টিমমেটের হয়ে গেছে নেটটা খারাপ, এত খারাপ বলে আমার টিমমেট কেমন করে ভাই বলের ভিতর দিয়ে সমান সমান এ বার তো ও বার যায়, ও বার থেকে এ বার সে ভাবা যায় গাইস কি পরিমাণ নেটটা খারাপ হলে এইরকম সমস্যা পড়তে পারে। আর গাইস এই অবস্থা যদি আমার টিমমেট ম্যাচটা বুইয়া করতে পারে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো করে দিও, তোমার টিকটক দেখলে অবশ্যই একটু লাইক করে দিও গাইস, অবশ্যই একটা ফলো করে দিও, অবশ্যই শেয়ার করতে ভুলবে না গাইস। আর মাত্র পাঁচটা এনিমি আছে গাইস, পাঁচটা এনিমি মাঝখান থেকে আমার টিমমেটকে বুইয়া করতে পারবে নাকি দেখা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখে এনিমি হয়ে গেছে দুইটা, আর আমার টিমমেট কি পারবে এখানে বুইয়া করতে রে ভাইয়া দেখা যাক। আমার টিমমেট কিন্তু পজিশন হতেছে ওকে মারতে, কিন্তু আমার টিমমেটের কী অবস্থা হবে দেখা যাক।
আমার টিমমেটে খেতে ফেলে পেছন মারবে নাকি ওই টিমমেটে খেতে ফেলে পেছন মারবে, তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ভিডিওটাকে তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। আর গাইস অনেক দিন পরে ভিডিও দেখলাম, হয়তো ভালো লাগতে নাও পারে, ভয়েসটা আজকাল ভালো যাচ্ছে না। তোমরা লাইক করলে কিন্তু ভয়েসটা এর আগেও কিন্তু ভালো করার চেষ্টা করবে ইনশাল্লাহ। তোমরা লাইক করো। আর বলতে বলতে একটা কিন্তু টিমমেট এসে গেছে, দেখো ওর টিমমেটের কী অবস্থা হয় গাইস, তোমরা একটু লাস্টটা পর্যন্ত দেখলে বুঝতে পারবা। দেখতে পাচ্ছ ওরা তোরা কিন্তু আমার টিমমেট কিন্তু ক্যারেক্টার মারছে, আর এই টিমমেট গুলো করে ওয়ালও ফালাইতেছে ফালাইতেছে পরে আই ওই তো মহা সামলে পরে থেকে পড়ে গেছে। আর এখানে আমার টিমমেটের কাছে বাসা অসম্ভব, ইম্পসিবল। আর গাইছে ওপি লেভেলের ম্যাচ দিয়ে আমার এই ম্যাচটা করেছে ভাই, বুইয়া তো লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ধন্যবাদ।